সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ষান্মাসিক মূল্যায়নের কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে ধারাবাহিক মূল্যায়ন শেষে এখন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম শুরু হয়েছে। সেখান থেকেই আমাদের এই নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে মূল্যায়নের কার্যক্রম শুরু হয়ে গেছে। অর্থাৎ এই যে আমাদের নৈপুণ্য অ্যাপস, এখানে গেলে আমরা দেখতে পাই এখানে অনেকেই কিন্তু তারা যে মূল্যায়নের ঘরগুলো, এই যে আমি যদি এখানে যাই যে বিজ্ঞানে এই যে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে কিন্তু আমার শুধু শো করছে শিক্ষণকালীন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষণকালীন মূল্যায়নটা শো করছে, এখানে অনেক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শো করে নাই। এর কারণ হচ্ছে এখন পর্যন্ত এই বিজ্ঞান অর্থাৎ সপ্তম শ্রেণীর বিজ্ঞান এই পরীক্ষাটা, এই ধারাবাহিক মূল্যায়নটা এখনো অনুষ্ঠিত হয় নাই, যার কারণে এটা খুলে দেওয়া হয়নি, এটাকে ফ্রিজিং করে রাখা হয়েছে। আবার যে বিষয়গুলো ধারাবাহিক মূল্যায়ন হয়ে গেছে, অর্থাৎ যে সকল ক্লাসের যে সকল সাবজেক্টগুলো ধারাবাহিক মূল্যায়ন হয়ে গেছে, সেই বিষয়গুলো কিন্তু এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের অপশনটি খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি, এই যে এখানে আমি যদি বাংলাটা দেখাই, তাহলে এই যেখানে দেখেন, লক্ষ্য করুন, বাংলা সামষ্টিক মূল্যায়ন, এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর, এটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। এখানে 60টি পিআই আছে, অর্থাৎ আমরা কিন্তু এখানে 60টি পিআই মূল্যায়ন করতে পারবো। অর্থাৎ এখানে বলছে একটা, ইতিমধ্যে আমাদের হাতে একটি নির্দেশনা আসছে, আপনারা দেখছেন। নির্দেশনাটি হলো যে যেদিন যে শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, তারপরের দিন থেকে 7 দিনের মধ্যে তার সামষ্টিক মূল্যায়ন করে নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে অ্যাপসে তার রেজাল্টটা সাবমিট করতে হবে, অর্থাৎ পিআইগুলো সাবমিট করতে হবে। তাহলে আমরা আবারও ভালো করে একটু বিষয়টি বুঝে নেই। আমরা নৈপুণ্য অ্যাপসে যাব, গিয়ে এখানে দেখব যে যে সকল বিষয়ের ধারাবাহিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে সেই বিষয়গুলাই কেবল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করা যাবে, অর্থাৎ সেখানে খুলে দেওয়া হবে। যে বিষয়গুলো হয়নি, যেমন এখানে যদি আমি আপনাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি দেখাই, দেখেন এখানে কিন্তু শুধু শিক্ষণকালীন মূল্যায়নটা ওপেন আছে, কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ওপেন নাই। তার মানে হচ্ছে কি যে এই পরীক্ষার এই ধারাবাহিক মূল্যায়নটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা এখনো হয়নি, সেখানকার এটা হয়েছে শুধু। আবার যদি আমরা যে বিষয়গুলো হয়েছে আবার ওই একই রকম আমি যদি আবার দেখাই, অর্থাৎ এখানে সপ্তম শ্রেণীর বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা হয়েছে, এ কারণে এই যে গত 10 তারিখে হয়ে গেল, এ কারণে কিন্তু এইটা শো করছে। অর্থাৎ এখন যদি আমরা এটার ভিতরে যাই, গেলে এই যে আমরা এখানে 7টা পিআই পাবো, এই 7টা পিআই এখন আমরা মূল্যায়ন করতে পারবো। এখানে সেই আগের মতো আমি আগে যেভাবে আমার আগের ভিডিওতে ধারাবাহিক মূল্যায়নগুলো কিভাবে করতে হবে আমি দেখিয়েছিলাম, ঠিক একইভাবে এখানে মূল্যায়ন করে এই আপনি খসড়া সংরক্ষণে রাখতে পারেন অথবা জমা দিয়ে দিতে পারেন। তবে এখানে একটি নির্দেশনা আসছে যে 7 দিনের মধ্যে অবশ্যই আপনাকে পরীক্ষা যেদিন হবে তারপরের দিন থেকে 7 দিনের মধ্যে আপনাকে কিন্তু জমা দিতে হবে এই মূল্যায়নটা করে, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করে 7 দিনের মধ্যে জমা দিতে হবে। তাহলে আমরা বুঝলাম কি, এক কথায় আমি আবারও বলি যে যেদিন যে পরীক্ষা হবে অর্থাৎ ষান্মাসিক মূল্যায়নটা করা হবে সেদিন থেকে 7 দিনের মধ্যেই এই তার ফলাফলটা প্রতিটি শ্রেণী ভেদে জমা দিয়ে দিতে হবে। তাহলে এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে এই ষান্মাসিক সামষ্টিকটা মূল্যায়ন করব, এই পিআই গুলো আমরা কিভাবে নির্ণয় করব। তাহলে এখন আমরা আলোচনা করব কিভাবে আপনি এই যে আমি 7টি পিআই আপনাকে দেখা, এই যে 7টা পিআই, তাহলে এই 7টা পিআই আমরা কোথায় পাবো, এই প্রশ্নের সাথে মিল করে কিভাবে আপনি এই 7টা পিআই ফলাফল প্রস্তুত করবেন, আমি এখন সেই বিষয়টা আলোচনা করব। অর্থাৎ পরীক্ষার দিন আমাদের কতগুলো নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছিল, সেই নির্দেশনা মোতাবেক আমরা এই কাজগুলো করব। তাহলে সেই নির্দেশনাগুলো কি কি আমরা তাহলে এখানে এখন দেখে আসি। এখানে প্রশ্নের যখন আমরা প্রশ্ন, এই যে প্রশ্নটা যখন হাতে পাইছি, প্রশ্নটা পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখানে একটা মূল্যায়ন শিট পাইছি, যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিট। যখনই আমরা এই প্রশ্নগুলো পাইছি, প্রশ্নের সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা ষান্মাসিক এই যে একটা শিক্ষকের জন্য, শিক্ষকগণের জন্য সাধারণ নির্দেশিকা, সেই নির্দেশিকায় আমাদের কিন্তু বিভিন্ন রকম নির্দেশনা দেওয়া হয়েছে কিভাবে আমরা মূল্যায়নটা করব ক্লাসে। এর পাশাপাশি এখানে আমাদের কিন্তু দুটো ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, এই যে পরিপৃষ্ট 1, পরিপৃষ্ট 2, এই যে এরকম পরিপৃষ্ট 1, 2, অর্থাৎ এই যখন পর্যবেক্ষণ আমরা হলে যখন শিক্ষার্থীদের পরীক্ষার কার্যক্রম পরিচালনা অর্থাৎ মূল্যায়নের কার্যক্রম পরিচালনা করছি, তখন কিন্তু তাদের কার্যক্রমের ভিত্তিতে প্রতিটা প্রশ্নের সাথে মিল করে কিন্তু এই অপশনগুলো দেওয়া হয়েছে। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী কাজ ভালো না করে, সাধারণ চেষ্টা করে, তখন তাকে আমরা এই এক একটা প্রশ্নের সাথে মিল করে, হ্যাঁ, অর্থাৎ এক যখন কাজ এক ছিল, যে প্রশ্নের কাজ এক, আমরা আরো ক্লিয়ারলি বোঝার জন্য, যেমন এই যে কাজ এক, এই জোড়ায় আলোচনা নিয়ে কাজগুলো এককভাবে করো, এই কাজটা যখন আমরা করতে দিলাম, তখন যদি কোনো শিক্ষার্থী সে সুন্দরভাবে দায়িত্ব পালন না করে, অর্থাৎ সে সাধারণ একেবারে তাকে তাকে যতটুকু করতে বলা হয়েছে কাজ সে ততটুকু না করে, সামান্য পুরোপুরি কাজ করে নাই, তখন কিন্তু আমরা তাকে এই যে অর্থাৎ সে চেষ্টা করছে, অর্থাৎ চেষ্টা করছে বেশি তত ভালো করে কাজ করেনি, তখন এই যে জোড়ায় কাজ করার জন্য তখন আমরা কিন্তু এখানে টিক দেব। যদি সে কাজটা দেখি অর্ধেক বা আংশিক পরিমাণে করছে, তখন তাকে আমরা এখানে টিক দেব, এবং সে যদি দেখি পুরোপুরি কাজটা যত্ন সহকারে করছে, তখন তাকে আমরা এখানে টিক দেব। এভাবে কিন্তু আমরা দুইটা ফর্ম পূরণ করেছি। দুইটা ফর্ম পূরণ করার পরে অর্থাৎ আমাদের এটা ছিল কি হল পর্যবেক্ষণের কার্যক্রম, এই দুইটা পূরণ করা শেষ। এরপরে আমাদের কার্যক্রম হবে কি খাতায়, আমাদের যে এইগুলো যে তারা খাতায় লিখছে সেই খাতাটা আমরা কিভাবে মূল্যায়ন করবো, এখন আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। খাতাটা যখন আমরা মূল্যায়ন করতে যাব তখন প্রথমে আমরা আগেই পরিবেষ্ট 3টা ভালো করে দেখে নেব। পরিবেষ্ট 3, এখানে কিন্তু এই প্রশ্নের সাথে মিল করে, অর্থাৎ এই যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, কাজগুলো দেওয়া হয়েছে, কাজের সাথে মিল করে সে কতটুকু করলে কি দেওয়া যাবে সেইটা এখানে পুরোপুরি নির্দেশনা দেওয়া আছে। অর্থাৎ সে যদি এই যে কাজ এক, আমি একটা দিয়ে বুঝাবো, আশা করি আপনারা বাকিগুলো খুব সহজে বুঝতে পারবেন। হ্যাঁ, জোড়ায় কাজ এক, এই জোড়ায় কাজ একের এখানে কিন্তু পিআইটা হচ্ছে কত, 1.07.102। এই যে আমরা এতক্ষণ নৈপুণ্য অ্যাপসের পিআই এর কথা বলছি, ওখানে যে 60টা পিআই আমি দেখাইছিলাম, বাংলার জন্য 60টা, অন্যান্য সাবজেক্টে কিন্তু কম বেশ হতে পারে। আমি একটা সাবজেক্ট ধরে আলোচনা করতেছি, অন্যান্য সাবজেক্টও ঠিক একই রকম, কোনোটা পিআই কম কোনোটা পিআই বেশি, সেটা আপনারা মিলাই নেবেন।
আমি একটা সাবজেক্ট ধরে সবগুলো সাবজেক্ট ধরে আলোচনা করা সম্ভব না, আমরা একটা সাবজেক্ট ধরে আলোচনা করছি। এই যে এখানে এক, অর্থাৎ এই যে প্রথম জোড়ায় কাজটা, এই প্রথম জোড়ায় কাজটার পিআই কিন্তু হচ্ছে কত? 1.07.01.02। তাহলে এই পিআই এর আলোকে সে কি কাজ করছে? আমাকে বলছে কি যে এই যে কাজ ক, জোড়ায় কাজ ও একক কাজ, জোড়ায় কাজ ও একক কাজ, নিচের এই দুইটা মিলে এখানে কাজটা করার যে প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করতে পেরেছে। যদি দেখি সে প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করতে পেরেছে, সেই অনুসারে এখানে আমরা কি করব, ছক চারে যে পরিবিষ্ট 4, তখন এই 4-এর এইটা হলো 3, পরিবিষ্ট 3, এইটা বুঝে আমরা এই ফলাফলটা, এই প্রশ্নের ফলাফলটা আমরা পূরণ করব পরিবিষ্ট 4-এ। তাহলে পরিবিষ্ট 4 কোথায়? পরিবিষ্ট 4-এ আমরা চলে যাব। এই যে পরিবিষ্ট 4, এখানে 4-এ দেখেন এখানে কিন্তু সেই একই রকম পরিবিষ্ট 1 2 এর মতো দেওয়া আছে, চেষ্টা, আংশিক, কার্যকরী। যদি আমরা দেখি এই শিক্ষার্থী এই পিএ এর আওতায় সে প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করতে পেরেছে, তখন আমরা এখানে গিয়ে তাকে এখানে দেব, এখানে তাকে আংশিক দেব। এরপরে যদি দেখি সে এই পুরাটা অর্থাৎ যথাযথ নিজের আগ্রহ চাহিদা প্রকাশ করে দক্ষতা যোগাযোগ করতে পেরেছে, তখন আমরা তাকে দেব কার্যকরী। তাহলে আমরা এভাবে এটাও আবার দেখবো, এটার সাথে দুইটা সমন্বয় করে তখন আমরা এই কাজটা করব। তার মানে কি আমি একটা শিক্ষার্থীর একটা পিআই কমপ্লিট করলাম। এরপরে আমরা চলে যাব তার দ্বিতীয় প্রশ্নে। সেখানে গিয়ে আবার এই দ্বিতীয় প্রশ্নে যা করতে বলবে যে কাজ, অর্থাৎ এটা আছে কি যোগাযোগের প্রয়োজন অনুযায়ী বিষয়ভিত্তিক তালিকা তৈরি, প্রসঙ্গ ভেদে, অর্থাৎ এইখানে প্রশ্নে যে বিষয়টা আছে সে বিষয়টা কিন্তু এখানে আছে পুরোপুরি। তাহলে খাতা দেখার সময় কিন্তু আমরা এই প্রশ্নই আমরা ওখানে দেখতে পাবো, এইটার আলোকে কিন্তু আমরা এই পিআই মূল্যায়ন করবো। সে যদি এতটুকু কাজ করতে পারে তখন তাকে আমরা প্রথম ছকে চেষ্টা করতে দেবো, যদি এটুকু করে তাহলে দেবো আংশিক, যদি পুরোটা করে এখানে দেবো কার্যকরী। তাহলে আমাকে কি দুইটা পিআই শেষ হয়ে গেল। ঠিক এইভাবে আমাদের এই প্রশ্নে হ্যাঁ এখানে 60টি কাজ আছে, 60টি কাজে 60টি পিআই দেওয়া হয়েছে। তাহলে এইভাবে আমরা 60টা পিআই কমপ্লিট করব। কোথায় গিয়ে এই ফলাফলটা আমরা লিখব? ফলাফলটা লিখবো আমরা এখানে এই পরিবিষ্ট 4, এখানে কিন্তু আমরা টিক দিচ্ছি। হ্যাঁ, এভাবে আমরা পরিবিষ্ট 4-এর কাজ শেষ করব। তার মানে আমাদের খাতা দেখা শেষ। হ্যাঁ, খাতাটা মূল্যায়ন করে প্রশ্ন খাতা সবকিছু আমরা রেখে দেব। রেখে আমরা এই 4 পরিবিষ্ট 4 রেডি করব। 4-এর সাথে এখন আমরা চলে যাব পরিবিষ্ট 5। পরিবিষ্ট 5-এ গিয়ে আমাদের কিন্তু একটু বাড়তি কাজ করতে হবে। কোনগুলো? ওই যে আমাদের পরিবিষ্ট 1, পরিবিষ্ট 2 এবং পরিবিষ্ট 4, এই তিনটার সমন্বয়ে এই তিনটাকে আমরা সার্বিক বিবেচনা করে কোনটায় কিরকম করছে সেইটা বিবেচনা করে এইখানে গিয়ে আমরা ফাইনাল পরিবিষ্ট একেবারে পিআই পরিবিষ্ট 5 পূরণ করব। তার মানে এই পরিবিষ্ট 5 পূরণ করার সময় মূলত আমাদের প্রশ্নের দরকার নেই, আমরা হাতে নেব কোনটা, পরিবিষ্ট 4 এবং পরিবিষ্ট 1 2। তা পরিবিষ্ট 1 2 এবং 4 এই তিনটা হাতে নিয়ে আমরা পূরণ করব কোনটা, পরিবিষ্ট 5। পরিবিষ্ট 5 যখন পূরণ করব আমরা এখানে, এইখানে গিয়ে কিন্তু আমরা দেব কি ত্রিভুজ, চতুর্ভুজ, ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ। অর্থাৎ এইখানে যদি সে চেষ্টা করছে এবং আমার প্রথম যে দুইটা শীট ওইখানে অর্থাৎ পরিবিষ্ট 1 পরিবিষ্ট 2, সেখানেও যদি তার এই একই রকম অবস্থা থাকে তাহলে এখানে আমরা তাকে দিয়ে দেব এই যে রোল, তার নাম এবং এই পিআইটা তাকে আমরা দিয়ে দেব চতুর্ভুজ। এবং যদি দেখি আমরা ওই আগের পিসে সমন্বয় করতে হবে, তিনটার সাথে সমন্বয় করতে হবে, যদি সে আংশিক থাকে, এখানে দেখা যায় সে আংশিক করছে, ওইখানে গিয়ে সে ভালো কাজ করছে, তখন কিন্তু তার একটু আমি বাড়াইয়া কমাই অর্থাৎ তাকে ত্রিভুজের আওতায় আনতে পারি। যদি ওই পরীক্ষার হলে সে ভালো করে থাকে তাহলে এখানে আংশিক আছে, তাহলে বিশেষ বিবেচনা তাকে আমরা এখানে ত্রিভুজের মধ্যে আনতে পারি। অথবা দেখা গেছে এখানে আংশিক পাইছে কিন্তু পরীক্ষার হলে সে একবারেই ভালো করে নাই, তখন কিন্তু তাকে একটু কমাইও দিতে পারি। তবে আমরা যথাসাধ্য চেষ্টা করবো শিক্ষার্থীদের ভালো ফলটা কিভাবে ভালোর দিকে আনা যায়, অর্থাৎ তাকে একটু বেশি দিয়ে কিভাবে তাকে কাজ শিক্ষার মধ্যে সে ধারাবাহিকতাটা আরো উৎসাহিত করা যায় সেদিকে কখনো আমরা কমানোর চিন্তা না, কিভাবে আমি তাকে একটু ভালো দিতে পারি সেই চেষ্টাটা করবো। এই জন্য আংশিক, অর্থাৎ যদি এরপরে দেখি তার প্রথম দুই শিট ভালো এবং এখন বর্তমান খাতায়ও ভালো করছে, তখন তাকে আমরা এখানে কার্যকরীতে ঠিক দেওয়া আছে, তখন আমরা কি করবো, এখানে এসে তাকে আমরা চতুর্ভুজ দিয়ে দেবো, এখানে আমরা ত্রিভুজ দিয়ে দেবো। তাহলে এভাবে আমরা কিন্তু পরিবিষ্ট 1, পরিবিষ্ট 2 এবং পরিবিষ্ট 4 এই তিনটার সমন্বয়ে আমরা পরিবিষ্ট 5 ফরমটি পূরণ করব। এখন এই পরিবিষ্ট 5ই হচ্ছে আমাদের মূল ফরম, অর্থাৎ এইটা আমাদের যখন কমপ্লিট হয়ে যাবে এইটার আলোকে আমরা কিন্তু নৈপুণ্য অ্যাপসে গিয়ে ওই যে আমি যেখানে দেখাইছিলাম নৈপুণ্য অ্যাপসে, অর্থাৎ আমি বিষয়টা যদি প্রয়োজন আবার দেখাতে পারি, নৈপুণ্য অ্যাপসে গিয়ে এই আমি এখানে আমার সামষ্টিক মূল্যায়নে যাব, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ঢুকবো।
গিয়ে এই যে পিআই আমি প্রথম যেটা নিয়ে আলোচনা করছি, এই পিআইতে এই যে শিক্ষার্থী, অর্থাৎ এই ফরম 5, এই যে আমি বারবার বলছি, এই পিআইতে গিয়ে ফরম 5 আমরা যা এইখানে যে বিষয়টি আমরা দিয়ে রাখছি সেই বিষয়টি, অর্থাৎ রোল 1, এই পিআইতে যে সে যদি এখানে ত্রিভুজ পায় তখন আমরা কি করব, এখানে গিয়ে তাকে এই ত্রিভুজে লিখব। ঠিক এভাবে আমরা মূল্যায়ন কার্যক্রমটা শেষ করব। আবার এই শিক্ষার্থী যদি বৃত্ত পায় তাকে আমরা বৃত্ত দেবো, এই শিক্ষার্থী যদি চতুর্ভুজ পায় তাকে আমরা চতুর্ভুজ দেবো। অর্থাৎ এটা আমরা কিসের মাধ্যমে করব, আমাদের পরিবিষ্ট 5, অর্থাৎ আমি আবার বলি পরিবিষ্ট 1, পরিবিষ্ট 2 এবং পরিবিষ্ট 4 সমন্বয়ে আমরা তৈরি করব পরিবিষ্ট 5। এই 5 দেখে দেখে আমরা এখানে শিক্ষার্থীদের তাদের পূরণ করব। পূরণ করে এখানে যে খসড়া, যদি আমি পরে আবার বিবেচনা করতে চাই আমরা ইচ্ছা করলে এখানে খসড়ায় ক্লিক দিয়ে রাখতে পারি, অথবা যদি আমি বুঝি ফাইনাল, আমি আরেকগুলো পরিবর্তন করব না, তাহলে আমি এখানে জমায় ক্লিক দিয়েও রেখে দিতে পারি। এভাবে আমাদের যেদিন পরীক্ষা হবে তার পরের দিন থেকে 7 দিনের মধ্যে আমাদের এই মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করে নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে সাবমিট করতে হবে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় এবং দরকারি ভিডিওগুলো দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।